আমি বাংলা মায়ের দামাল ছেলে, আমার কিসের ভয়? আমার তাজা রক্ত দিয়ে হবে আবার জয়। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার দেশ। হৃদয় থেকে শপথ নিয়েছি, গড়ব সোনার দেশ।
আজকে ১৬ই ডিসেম্বর উপলক্ষে আমরা চলে এসেছি সবাই বাবার বাড়িতে। তো এখানে এসে আমরা খাওয়া দাওয়া করে ভাই বোনেরা সবাই বের হয়ে গেছি, ঘুরতে যাব। তো যেহেতু আজকে মহান বিজয় দিবস, সে উপলক্ষে আমরাও সবাই মিলে সেদিনটাকে উদযাপন করার জন্য মেলায় চলে আসলাম। তো এখানে এসে সবাই দেখেন আমরা কি কি করতেছি। তো মেলায় এসে ফার্স্টে আমরা দেখতে পেলাম এখানে লটারি খেলতেছিল, তাই এটা আমরা নিয়ে নিলাম। তো এখানে ছিল ৮টা রিং। তো আমরা সবাই একটা একটা করে আর কি এটার ভিতরে কিছু দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। তো এক এক করে সবাই দেওয়ার পর আসলে আমরা সবাই ব্যর্থ হয়ে যাই। তো কেউই কিছু নিতে পারিনি, সে দুঃখে আবার অন্যদিকে চলে যাই। তো এখানে ছিল একটা নৌকা, তো এখন বাচ্চারা সেখানে উঠবে আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো এখন তারা নৌকার ভিতরে উঠবে, তারপর আমরা অন্য জায়গায় যাব, ওখানে যেয়ে ফুচকা খাবো। আর এখানে ১৬ই ডিসেম্বর উপলক্ষে অনেক ভিড় ছিল মোটামুটি। তো আমরা আমার ভাই বোন, ভাইয়ের বউ এবং বাগ্নি সবাই মিলে এখানে এসেছিলাম। তো তারা অলরেডি নৌকায় উঠে গিয়েছে, যে উঠতে আমার অনেক ভয় লাগে, এজন্য আমি উঠিনি, আমি বাদে সবাই উঠেছে। তো এই তো আমি তাদেরকে ভিডিও করতেছি যে তোমরা উঠো। তো অনেকক্ষণ ঘোরাঘুরি পরে তো আমরা অলরেডি ফুচকার দোকানে চলে এসেছি। তো এখানে সবাই ফুচকা খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপর দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এই কারণে আমাদের বাচ্চা কাচ্চা ফুল ফ্যামিলি মিলে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম অন্য একটা দিকে। তো যেহেতু এখানে মেলা বসেছিল, তো এটা খুবই বড় ছিল, আর যেহেতু ঠান্ডার দিন মানুষও বেশ ভালোই হয়েছিল, আর এবং ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ঘুরতে ভালোই লাগছিল। তারপর এখানে দেখলাম কিছু ভ্যান গাড়িতে কাপ কোপ বিক্রি করছে, তো এখান থেকে আমরা কিছু কাপ এবং গ্লাস কিনে নিলাম। তো আমার এই কাছে এই কাপগুলো খুবই পছন্দ হয়ে গেছিলো, তাই আমি ৬টা কাপ কিনে নিলাম। তারপর বাচ্চাদেরকে খেলনা কিনে দিলাম, এখানে খেলনার দোকানও ছিল, তো এখানে সিয়াম এটা কিনেছিল এখান থেকে। তো এখানে বিশাল বড় যেহেতু মেলা, এখানে অলরেডি সব কিছুই পাওয়া যায়। তো এই তো টুকিটাকি কেনাকাটার পর আমরা সবাই একসাথে এখন বাসায় চলে যাব, যেহেতু অলরেডি রাত হয়ে গিয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।